আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি, হয়তোবা দেখেই বুঝতে পারছেন যে আজকে আমরা কোথায় এসেছি। আমি আসলে ভ্রমণ পিপাসু একজন মানুষ, মাঝে মধ্যে চলে যাই বিভিন্ন জায়গায় বাংলাদেশের প্রকৃতিকে একটু অনুভব করতে। তার পরিপ্রেক্ষিতে আজকে আমি এসেছি মানিকগঞ্জ জেলার মানিকগঞ্জ সদরের জাগির ইউনিয়নে। এখানে যে ধলেশ্বরী নদী আছে, সেই ধলেশ্বরী নদীর তীরবর্তী একটা কাশফুলের বাগানে বলতে পারেন। কাশফুলের বাগান মূলত হয় না, আসলে কাশফুলের একটা বন যেটাকে বলা হয়, সেখানে আসছি। হয়তোবা আপনারা লক্ষ্য করতে পারছেন যে কতটা সুন্দর। তো মোটামুটি আজকে এই ভিডিওতে আমরা একটু দেখাবো আপনাদেরকে যে কতটা সুন্দর বাংলাদেশের প্রকৃতি। তো যেহেতু শরৎকাল, আমার যে কাজিনরা ছিল তারা হুট করে বললো যে যেহেতু শরৎকাল আশেপাশে কোথাও কাশফুল আছে কিনা। তো আমরা মূলত একটা প্লেস ঠিক করব ঠিক করব ভাবছিলাম কয়েকবার। হঠাৎ করে যে আমাদের এখানকার একজন ইনফরমেশন দিল যে এখানে অনেক কাশফুল আছে। তো যেই বলা সেই কাজ করা, প্রতিমধ্যে আমরা সবাই রেডি হলাম এবং আমার কাজিন যারা ছিল এরা সবাই রেডি হলো। রেডি হওয়ার পরে আমরা চলে গেলাম সেই কাশফুলে। তো এখানে এসে যে জিনিসটা লক্ষ্য করলাম যে পার্শ্ববর্তী যারা থাকে এখানে গ্রামের মানুষগুলো খুবই ভালো ছিল, বাট রাস্তাটা এত পরিমাণে কাদা ছিল যে যাওয়াটা খুবই কষ্টকর ছিল। আপনারা হয়তো লক্ষ্য করছেন যে আমরা ড্রোনের শট যে নিতেছি, নিচে আমার কাজিনরা এবং আমার আপন বোন আছে এখানে। তো আমি মূলত আমার কোনো ভিডিওতে কিন্তু কোনো মহিলার ফেস আমি ভিডিওতে আনি না। সবচেয়ে বড় একটা কথা সেটা হচ্ছে আমার বোন এবং কাজিন যারা আছে এরা কিন্তু যে কোনো জায়গায় যদি বেড়াতে যায় সেক্ষেত্রে আমাকে কিন্তু তারা বডিগার্ড হিসেবে নিয়ে যায়। এটা আসলে আমার জন্য একটা পজিটিভ দিক, কারণ তারা কখনোই একা একা যাইতে চায় না বা একা একা যায় না। মূলত যে কোনো জায়গায় গেলে তারা কিন্তু আমাকে নিয়ে যায়। তো যার পরিপ্রেক্ষিতে আমি প্রত্যেকটা জায়গাতেই যখন আমরা ঘুরতে যাই ওদের সবার সাথে যাই এবং প্রচুর পরিমাণে মজা হয়। আসলে নিজের রক্তের সম্পর্কে যদি কোনো বোন, চাচাতো বোন বলে বা কাজিন বলে যদি থাকে, তাদেরকে আসলে আপনারা নিজেদের একটু আগলে রাখার চেষ্টা করবেন। এটা আমি নিজেও করি এবং করে যাচ্ছি, বাকি আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। তো কাশফুলের বনে চলে আসি। কাশফুলের বনে আসার পরে প্রকৃতি যেটা দেখলাম এবং পরিবেশ যেটা দেখলাম, মোটামুটি আশেপাশের কিছু মানুষ ছিল যে একটু বখারে টাইপ, বলছিলাম যে আশেপাশের মানুষ ভালো, বা দুই চারটা মানুষ এরকম থাকে যে একটু খারাপ টাইপের। তো আমার কাছে একটু মনে হয়েছিল যে বখারে টাইপের কয়েকজন পোলাপান এখানে আসছিল। তো এই দিকে একটু লক্ষ্য রাখতে হবে, কারণ যদি আপনারা ফ্যামিলি নিয়ে এইসব জায়গায় যান তাহলে অবশ্যই প্রাইভেসি নিয়ে যাবেন, সেই সাথে যথেষ্ট পরিমাণে পুরুষ মানুষ নিয়ে যাবেন। দেখেন আমার ক্ষেত্রে কিন্তু আমার বোনরা ছিল পাঁচ থেকে ছয় জন আমার ভাবি সহ, আর সেক্ষেত্রে আমি একজন পুরুষ মানুষ ছিলাম। যদিও এখন বাংলাদেশের প্রেক্ষাপট অনেকটাই চেঞ্জ হয়েছে, আশা করি এরকম কোনো অসুবিধা হবে না। এরপরেও ফ্যামিলি নিয়ে গেলে অবশ্যই এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন, কারণ কি কখন কি হয়ে যায় এটা বলা যায় না। কারণ এখন যে অবস্থা দেখছি যে টোকাই লেভেলের কিছু পোলাপান এই কাশফুলের আশেপাশে ঘোরাফেরা করতেছিল এবং হয়তোবা নেশাদ্রব্য গ্রহণ করতেছিল। তো এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো অ্যাজ এ ভিডিওগ্রাফার হিসেবে আমি আপনাদেরকে একটা সাজেশন করব যে আসলে কোন টাইমে এই কাশফুল বা কাশবনে যাওয়া উচিত। মূলত চারটার পরে সূর্য যখন একটু একটু লাল হয়ে যায় এবং পশ্চিম দিকে হেলে পড়ে, ঠিক ওই সময় কিন্তু কাশফুলের কালারটা খুব সুন্দর দেখা যায়, বিশেষ করে সাদা দেখা যায়। আপনারা হয়তো বা লক্ষ্য করতে পারছেন যে আমার যে ভিডিওতে বা ড্রোন শুটে কাশফুল কিন্তু একদম সাদা, ধবধবে সাদা, যেটাকে বক সাদা বলা হয়, বক সাদা এই কালারটা পাবেন একমাত্র চারটার দিকে গেলে, চারটা থেকে পাঁচটার মধ্যবর্তী যে সময়টা থাকে সেই সময়টাতে। এবং এটা কিন্তু ফিক্সড করেই যাবেন, কারণ চারটা থেকে পাঁচটার মধ্যে না গেলে কিন্তু আপনার কাশফুলের যে কালারটা সেটাও ভালো পাবেন না। এবং আপনি যদি ভিডিও নেন বা ফটো নেন সেই ক্ষেত্রে কিন্তু ওই ভালো ওয়েদার বা ভালো যে স্যাচুরেশন এগুলো কিছুই কিন্তু পাবেন না আপনারা। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রেখে যাবেন। আরেকটি বিষয়, কাশফুল বা কাশবনে যদি বাচ্চা সহ বা বাড়ির পরিবার নিয়ে যান সেক্ষেত্রে অবশ্যই একটু পানি নিয়ে যাবেন, কারণ আমার নিজ আমার ভাইগনাই ওই দিন পানি চাইছিল কয়েকবার, বাট আশেপাশে কোনো দোকান না থাকাতে আমি কিন্তু ওদেরকে পানি খাওয়াইতে পারি নাই। সো এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। ছোটোখাটো কিছু জিনিস, খাবার জাতীয় জিনিস নিয়ে যেতে পারেন যদি কোনো বাচ্চা যায় সাথে সেই ক্ষেত্রে। হ্যাঁ, আর এখন আসি যে এখানে আসলে কিভাবে যাবেন বা কোথায় যাবেন, কিভাবে কি করে যাবেন। যদি আপনারা মানিকগঞ্জ থেকে ঢাকামুখী হয়ে যান তাহলে সেক্ষেত্রে আমাদের যে ধলেশ্বরী নদী আছে, ধলেশ্বরী ব্রিজ বা ধলেশ্বরী নদীর যে ব্রিজ, এই ব্রিজের আগে নামতে হবে। আগে নামার পরে ওদেরকে বললেই হবে যে ভাই কাশফুলে যাব। আসলে এখানে যে জায়গাটা দেখছেন সেটা হচ্ছে এসেনশিয়াল যে ড্রাগস ছিল বাংলাদেশের সরকারি ড্রাগস যে ই করে যারা সরবরাহ করে, এদের একটা কোম্পানি, ওষুধ কোম্পানি হইতে চেয়েছিল, বাট এটা এখন আপাতত বন্ধ আছে যে কাজটা। এইখানেই মূলত এই কাশফুলগুলা হয়েছে মাটি ফেলার ফলে। তো এইখানে হচ্ছে এদিকে হলো মানিকগঞ্জ থেকে যদি ঢাকাগামী হন সেক্ষেত্রে এই দিক দিয়ে যাবেন, আর যদি গোলরা অথবা ধানকোড়া বা আপনার নয়রিঙ্গি থেকে যান বা ঢাকা থেকে মানিকগঞ্জের দিকে যান সেক্ষেত্রে ব্রিজের পরে নামবেন, জাগির ব্রিজের পরে ডান দিকে এটা বললে ইনশাল্লাহ হয়ে যাবে, সবাই দেখাই দিবে। এবং তিরিশ থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়া নেয় এখানে দুইজন। তো এই হচ্ছে যাতায়াতের ব্যবস্থা। আর আপনারা হয়তো বা জানেন যে আমি কিন্তু প্রকৃতি নিয়ে সেই সাথে আমার যে এগ্রো ফার্ম আছে সেই এগ্রো ফার্মগুলো নিয়ে ভিডিও বানাই, বাট অনেক দিন হলো ভিডিও করতে পারতেছি না, নানান ব্যস্ততার কারণে ভিডিও করতে পারছি না। বাট কালকে থেকে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেক দিনই একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এজন্য অবশ্যই আমাকে সাপোর্ট করতে হবে। আর আমার যে চ্যানেলটা আছে সেটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যে ইউটিউব চ্যানেল আছে অলরেডি তিন হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে আপনাদের দোয়ায়। আর আমার যে পেজটি আছে সেটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আপনারা কিন্তু প্রথম থেকে আমরা আমাকে যারা ফলো করেন অবশ্যই জানে যে আমি কিন্তু উল্টাপাল্টা কোনো জিনিস কখনোই শেয়ার করি না, কারণ আমি চাই যে প্রকৃতির সাথে মিশতে এবং ভালো কিছু করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।